আজকে ঘুরতে আসলাম প্রকৃতির মাঝে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো, আমরা তো বিভিন্ন প্রকার ফুল বাসাতে চাষ করি, কিন্তু বনফুলের, জংলি ফুল যেটাকে বলা হয়, জংলি ফুলের যে কোয়ালিটি এবং কত প্রকার। তো আজকে যেখানে আমরা ঘুরতে এসেছি, আজকে আপনাদেরকে দেখাবো বনফুল, এখানে কত প্রকার বনফুল আছে। এটা একটা ফুল, বনফুল নাম জানি না, হ্যাঁ কি ফুলের নাম। এটা একটা ফুল। এই যে এইটা আর এক প্রকার বনফুল। এই যে আপনারা দেখছেন, আসলেই সুন্দর। এই যে বনফুল, এটা হচ্ছে এক প্রকার বনফুল। এগুলো এইটা আর এক প্রকার বনফুল, এর সঙ্গে কাঁটাও সংযুক্ত আছে। এইটা হচ্ছে আর এক প্রকার বনফুল। এইটা আর এক প্রকার বনফুল। দেখেন একবারে আকাশের দিকে তরতর করে উঠছে তারা, অনেকগুলো একসাথে বনফুল। এখানে বনফুলের সমাহার বিভিন্ন প্রকার একসঙ্গে। বাতাস হচ্ছে ঝিরিঝিরি বনফুলের সঙ্গে। এটা আর এক প্রকার বনফুল, ফলও ধরেছে, ফুল প্রায় শেষের পথে, ফলগুলোও সুন্দর দেখতে। বাতাস হচ্ছে, বাতাসে নড়তেছে প্রকৃতির মাঝে। আসলে দৃশ্যটা খুব সুন্দর, মনোরম একটা দৃশ্য। প্রকৃতির দৃশ্যটা কত সুন্দর। বাতাস হচ্ছে, বাতাস, আকাশটাও একবার তার নিজের মতন করে মহিমা ধারণ করেছে। আর একদিন অন্য কোনো জায়গাতে অন্য কোনো দৃশ্য আপনাদেরকে দেখাবো। আজকের মতন এখানেই, আল্লাহ হাফেজ।